টি-20তে বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল। আফগানিস্তান কিন্তু প্রত্যেকটা ম্যাচেই তারা লড়াই করেছিল, কিন্তু ওয়ানডেতে এসে আমরা সম্পূর্ণ বিপরীত একটি বাংলাদেশ ক্রিকেট টিমকে দেখলাম। যদি টি-20 দলটাকেও সেম দলটাকে আসলে খেলানো হতো ওয়ানডেতে, আমার মনে হয় এত বাজে করতো না। যেভাবে দেশ থেকে বাবা ডট শান্ত কিংবা মেহেদী হাসান মিরাজ, যদিও মিরাজ ক্যাপ্টেন্সির একেবারে যোগ্য না, ক্যাপ্টেন্সির কো কিন্তু তার মধ্যে নেই, কিন্তু সে প্লেয়ার হিসেবে ভালো, ব্যাটে বলে সে ভালো করেছে, তাকে প্লেয়ার হিসাবে মূল্যায়ন করা যায়, কিন্তু ক্যাপ্টেন হিসেবে সে একেবারে জঘন্য। ক্যাপ্টেন্সির কো কিন্তু তার মাথায় কাজ করে না। আসলে কখন কোন ডিসিশন নিতে হবে, কখন কোন সিদ্ধান্ত নিতে হবে, এবং সবচেয়ে বড় হচ্ছে একজন ক্যাপ্টেন, একজন নেতা সামনে থেকে তার বাকি সৈন্যদেরকে মনোবল সৃষ্টি করবে। নেতা কিন্তু যুদ্ধ করে না, সৈনিকদের ক্যাপ্টেন কিন্তু যুদ্ধ করে না, সে যুদ্ধের প্রস্তুতি থেকে শুরু করে সব কিছু করে দেয়, বাতলে দেয়। কিন্তু নেতাই যখন মন ঘাবড়ে ফেলে তখন বাকিরা আসলে কিছু করার থাকে না, সবাই অটোমেটিকলি ফিউজ হয়ে যাবে, যত ভালো পারফর্মারই হোক না কেন ভালো করতে পারবে না। তাই নেতা নির্বাচনের ক্ষেত্রে আসলে আমাদের বিসিবি যে ভুলটা করেছে সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে ওডিআইয়ের ক্যাপ্টেন্সি তুলে দেওয়া। তার অধীনে কিন্তু বাংলাদেশ শুধুমাত্র একটা ওডিআইতে জয় পেয়েছে, আর একটি ম্যাচও বাংলাদেশ জিততে পারেনি। এমনকি বাংলাদেশ ক্রিকেট আমরা যতটুকু জানি যে ওডিআইতে অনেক ভালো একটা সময় পার করেছিল, যদিও সেই সময়টা এখন দুঃসময়ে পরিণত হয়েছে। কিন্তু আমার সবচেয়ে অবাক লাগেছে গতকালকের ম্যাচটি দেখে, মানে এইরকমভাবে আমাদের ক্রিকেট টিমের ব্যাটিংয়ের অধপতন মানে অকল্পনীয়। যদি আমরা ধরে নেই যে সাইফ হাসান এই ম্যাচে ছিল না, তার 43 রান যদি আমরা মাইনাস করে দিই তাহলে দাঁড়ায় বাংলাদেশ 50 রানে অল আউট হয়ে গিয়েছে। যদি সাইফ হাসান না থাকতো তাহলে হয়তো এটাই করতে পারতো, আগের 58 রানের যে রেকর্ডটা সেটা ভেঙে হয়তো 50 রানে নেমে আসতে পারতো, কিন্তু সাইফ হাসান তাকায় আসলে সেই রেকর্ডটা বাংলাদেশ ভাঙতে পারেনি। কিন্তু বাংলাদেশের কেন এত ব্যাটিং অধপতন ওডিআইতে, প্লেয়ারও তো চেঞ্জ, নাজমুল হোসেন শান্ত, তার কথা আসলে কি বলবো, তার মধ্যে কি যে পেয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম, অনেক সমালোচনার পরে তাকে টি-20 থেকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু সেই মানে অখাদ্যকে আবারও ওয়ানডেতে ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আসলে এইসব বিষয় থেকে বাংলাদেশের ক্রিকেট দল ভালো করার আগে আগে যারা দল সাজায়, টিম সিলেক্ট করে, সবাইকে পরিবর্তন করতে হবে।